হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হোটেল এবি গার্ডেনের ফোর বেডের একটা রুম শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে সামনের ড্রয়িং রুম। দুইটা আলাদা আলাদা বেডরুম আছে একদম পাশাপাশি। দুইটা আলাদা ওয়াশরুম আছে, বারান্দা আছে। এটা হচ্ছে ঢুকার সাথে একটা ড্রয়িং রুম, দুই পাশে দুইটা বেডরুম, মাঝখানে একটা কমন ওয়াশরুম, একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা আলাদা করে একটা বেডরুম। আপনারা যদি দুইটা কাপল একসাথে আসতে চান, সেক্ষেত্রে দুইটা কাপলের জন্য খুবই একদম পারফেক্ট। আর যদি আপনারা একটা ফ্যামিলি নিয়ে আসতে চান, বাচ্চা টাচ্চা আছে কিংবা ফ্যামিলির অন্যান্য সদস্যরা, তাদের জন্য খুবই একদম আদর্শ একটা ফ্যামিলি সুইট। আপনি যদি বাহিরের দৃশ্যটা একটু দেখাই, এই পাশে ব্যালকনি থেকে একটা বাহিরের দৃশ্যটা দেখা যায়। আর হোটেল এবি গার্ডেনের সামনের লুকটা হচ্ছে এটা, খুবই সুন্দর, রাতের দৃশ্যটা খুবই চমৎকার লাগে। এ হচ্ছে হোটেল এবি গার্ডেনের ফোর বেডের একটা ভিডিও।